আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য একটা খুবই আকর্ষণীয় অফার নিয়ে হাজির হইলাম, ডিসকাউন্ট অফার। আমাদের প্রতিষ্ঠান থেকে কখনো এই ধরনের উদ্যোগ নেওয়া হয় নাই, এটাই প্রথম। আমার সামনে কিছু বীজ দেখতে পাইতেছেন, তো এগুলোতে আপনারা অনেক অনেক ডিসকাউন্ট পাবেন আকর্ষণীয় মূল্যে। তো ডিসকাউন্ট দিব মানে বীজ নষ্ট হয়ে গেছে, ডেট নাই, ডেট ফেল, এমন কিছু মনে করার কারণ নাই, সবগুলোরই ডেট আছে এবং দীর্ঘদিন ডেট আছে। হ্যাঁ, যেমন হচ্ছে আপনার যদি আমি এটা দেখাই, দেখেন এটা হচ্ছে ডেট আছে আপনার 27 সাল পর্যন্ত, 27 সালের জানুয়ারি পর্যন্ত। এটার ডেট আছে হচ্ছে আপনার 26 সালের ডিসেম্বর পর্যন্ত। হ্যাঁ, তারপরে আপনি যেটাই দেখবেন, মানে এটা যদি আমরা দেখি, এটার ডেট আছে হচ্ছে আপনার 26 সালের মে মাস পর্যন্ত। তারপর এগুলা, এটা ডেট আছে 26 সালের মে মাস পর্যন্ত। তো ডেট ফেল না, কোনো সমস্যা নাই, ভালো বীজ। আসলে এগুলো একটু বেশি পরিমাণে আছে, হ্যাঁ, এই জন্য বিক্রি করে দিতে হবে। আর এই যে এই ফুলকপি দুইটা, এগুলো হচ্ছে একটু লাগানোর সময় শেষের দিকে, এজন্য চাইতেছি যে যাতে আটকা পড়ে না থাকে। এগুলো আবার সামনের বছর রাইখা দিলেই লাগানো যাবে, কিন্তু এক বছর পরে থাকলে তো টাকা পয়সা আটকা থাকবে, তাই না? এই জন্য চাইতেছি একটু ছাড়াই দেওয়ার জন্য। আর এগুলো একটু বেশি বেশি আছে এই জন্য, আর বিকল্প মানে তার বাইরে কিছু না। তো যাদের এই সমস্ত বীজ লাগবে তারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন একটু ডিসকাউন্টে পাবেন, ভালো রকমের ডিসকাউন্টে পাবেন। আমি একটু একটা একটা করে আপনাদেরকে পরিচয় করে দিই। এই প্রথমে দেখতেছেন ঢেঁড়স, এটা হচ্ছে মাহি, এটা মালিক সিডের, খুবই চমৎকার একটা জাত। হ্যাঁ, এটা প্রচুর পরিমাণে ধরে। আর ঢেঁড়স দুইটা সময় আমাদের দেশে চাষ করা হয়, একটা হচ্ছে আপনার বসন্তকালে, একটা হচ্ছে শরৎকালে। হ্যাঁ, বসন্তকাল তো অনেক আগে চলে গেছে, এখন হচ্ছে শরৎকালের যে সিজন, সেপ্টেম্বর অক্টোবর মাস, এই সময় মানুষ ঢেঁড়স লাগায়। তো আপনারা এখন চাইলে আমাদের কাছ থেকে এই ঢেঁড়সগুলো নিতে পারেন। এই যে এটা আছে লাল তীরের আশা, আশা ঢেঁড়স হচ্ছে মানে ঢেঁড়সের যত জাত আছে তার মধ্যে অন্যতম দামি একটা জাত। মানে ঢেঁড়সের বীজের বৈশিষ্ট্য হচ্ছে যেটা যত বেশি দামের সেটার বোটা তত নরম হয়, আর বোটা নরম হইলে আপনার হচ্ছে ছিঁড়তে সুবিধা হয়। এটার সাইজ কালার সবই অত্যন্ত চমৎকার। আপনারা হচ্ছে এই মাহি আশা এগুলা নিয়ে চাষ করতে পারেন। এগুলোর অনেকদিন করে ডেট আছে, কোনো সমস্যা নাই, আপনাদের লাগলে আপনারা নিতে পারেন। তারপর তরমুজ তো এখন দেশের জাতীয় ফল হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখবেন যে এখন যে অফ সিজনে যারা তরমুজ চাষ করছিল ঘেরের পাড়ে বা হচ্ছে আপনার নিজের একটা ভালো জমিতে, তারা সবাই বেশ লাভবান হয়েছে। এখন আবার তারা লাগাইতেছে। হ্যাঁ, আপনার ঘেরের পাড় দিয়া বা হচ্ছে অন্যান্য জায়গায় দিয়া আবার তরমুজ লাগাইতেছে মানুষ।
বিভিন্ন ফেসবুক পোস্ট, ভিডিওতে মধ্যে ভিডিও যারা নিয়মিত দেখেন কৃষি বিষয়ে, তারা হয়তো বিষয়টা খেয়াল করেন। এটার কারণ হচ্ছে আজকে হচ্ছে আপনার সেপ্টেম্বর মাসের 28 তারিখ গেল। তো এখন ধরেন যে অক্টোবরের ফার্স্ট উইকে লাগাইলো, এগুলা মাসার তরমুজ হইতে আপনার হচ্ছে 60 দিন লাগে সর্বোচ্চ। তাহলে হচ্ছে আপনার অক্টোবর মাস যাবে, নভেম্বর মাস যাবে, ডিসেম্বরের শুরুতে কিন্তু এই সমস্ত তরমুজ বাজারে আসবে। তখন হচ্ছে শীত সবেমাত্র পড়বে। হ্যাঁ, তো ওই সময় কিন্তু বড় যে তরমুজগুলা, আমরা ওই যে সিজনাল বড় তরমুজ, ওগুলা কিন্তু মার্কেটে আসে আপনার ফেব্রুয়ারির দিকে যায়, ফেব্রুয়ারির শেষের দিকে। তো ডিসেম্বর জানুয়ারি তখন কিন্তু মার্কেটের দাপট থাকে এই ছোট কালো রঙের তরমুজ এবং হচ্ছে ছোট যে মাসার তরমুজ এগুলার। সুতরাং এখনো যদি আপনারা তরমুজ চাষ করেন, তারপরেও আশা করা যায় যে অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে আমাদের তরমুজের বীজ, ইউনাইটেড সিডের ব্ল্যাক বেবি। এগুলো আমি নিজে চাষ করছিলাম, ব্যক্তিগত চাষের অভিজ্ঞতা আছে। এগুলা ফল আপনার 3 কেজি 4 কেজি এরকম সাইজের হয়, প্রচুর পরিমাণে মিষ্টি, এই যেরকম টকটকে লাল শ্বাস হয়, খুবই সুস্বাদু। তো আমাদের কাছে এটার বেশ বীজ আছে, আপনারা চাইলে এগুলা ডিসকাউন্টে সংগ্রহ করতে পারেন। বীজের মেয়াদ আছে অনেকদিন, আপনার এটা সম্ভবত হচ্ছে আপনার জানুয়ারি 26 সালের জানুয়ারি মাস পর্যন্ত, এখনো আরো আপনার 4 মাস আছে। তরমুজের বীজের মেয়াদই থাকে আপনার 1 বছরের মতো। হ্যাঁ, তো হচ্ছে আপনারা চাইলে এটা হচ্ছে নিয়ে লাগাইতে পারেন, বীজ জার্মিনেশন হবে, কোনো সমস্যা নাই। আর হচ্ছে এই পাশে দেখতেছেন এটা হচ্ছে একটা চাল কুমড়ার মিনি প্যাকেট, এগুলা সুপার কুইন। এগুলো আপনারা কেউ যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারাও নিতে পারেন, অথবা যারা অন্যান্য বীজ নেন সেগুলোর সাথে এগুলা নিয়ে যেতে পারেন। মাত্র 2 গ্রামের প্যাকেট এগুলা, এগুলা আমরা ডিসকাউন্টে সেল করব। তারপরে যেগুলো ডিসকাউন্টে সেল করবো সেটা হচ্ছে আমাদের চিয়া টাইসিডের চিচিঙ্গার বীজ। এখানে 3 জাতের আছে, অনেকদিন করে ডেট আছে, কোনো সমস্যা নাই। তো হচ্ছে আপনার এই চিচিঙ্গার বীজগুলো আপনারা হচ্ছে ডিসকাউন্টে নিতে পারবেন। চিচিঙ্গা, ধুন্দল, ঝিঙা এই সমস্ত জাত সাধারণত আমাদের দেশে বসন্তকালে চাষ করা হয়, কিন্তু বসন্তকালে তো দাম থাকে, তারপর আস্তে আস্তে কমে আপনার বর্ষা আসার সাথে সাথে। আবার আরেকটা সময় দাম থাকে, সেটা হচ্ছে আপনার এই অক্টোবর থেকে নিয়ে নভেম্বর ডিসেম্বর মাস, এই সময় মোটামুটি ভালো বাজার থাকে, 1000 টাকা 1200 টাকা মন, কোনো কোনো সময় তার থেকে বেশিও থাকে। তো যারা হচ্ছে ভাবতেছেন ধুন্দল চিচিঙ্গা ঝিঙ্গা চাষ করবেন, তো তারা আমাদের কাছ থেকে এই চিচিঙ্গার বীজগুলা নিতে পারেন। এগুলা কিন্তু চিয়া টাইসিডের, থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ডের চিয়া টাইসিডের, দেখতেছেন সবগুলোর মধ্যেই লেখা আছে চিয়া টাইসিড। এগুলার বেয়ারিং অনেক ভালো, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দীর্ঘদিন ফল দেয়, প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো হচ্ছে হোয়াইট মাউন্টেন, হোয়াইট স্টোন, এগুলা আপনার হচ্ছে লাগানোর সময় শেষের দিকে, এই যে এটা দেখেন জুন থেকে সেপ্টেম্বর, মানে হচ্ছে এটা হচ্ছে জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে এটা আপনার বীজ বপন করতে হয়। তারপরে এটা হচ্ছে আপনার আগস্ট থেকে মধ্য অক্টোবর এর মধ্যে হচ্ছে বীজ বপন করতে হয়। মানে এটার আরো কিছুদিন সময় আছে, মধ্য অক্টোবর 15 দিনের মতো এটার বীজ মাটিতে দেওয়া যাবে। আর এটা হচ্ছে আপনি জুন থেকে সেপ্টেম্বর, তো এই তো এক সপ্তাহের মধ্যে লাগাই মনে করেন যে শেষ করতে হবে। এটা যদি আপনি দিন গুণা হিসাব করেন সেপ্টেম্বর, তাহলে আর 2 দিন আছে। হ্যাঁ, আর যদি এত কড়াকড়ি না হিসাব করেন যে তাহলে এটা আগামী এক সপ্তাহ পর্যন্ত লাগাইতে পারবেন আর কি। আমাদের কাছে খুব বেশি আছে তাও না, 3টা প্যাকেট আছে মাত্র। আপনার হচ্ছে ভাবতেছি বাড়িতে নিয়ে এক প্যাকেট হয়তো বা চারা করতে পারি, আমাদের ওইদিকে যেহেতু চারার চাহিদা আছে। আর যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, আর যদি থাকে তো এটা আগামী বছর সেল করা যাবে, যেহেতু অনেকদিন ডেট আছে এগুলার। এটা 27 সাল পর্যন্ত, এটা 26 সালের ডিসেম্বর পর্যন্ত। তো আপাতত এই পর্যন্তই, সব বীজের ডিসকাউন্ট আমরা দিচ্ছি না, দিব না। এগুলা আমাদের কাছে একটু বেশি পরিমাণে আছে এবং হচ্ছে এই যে এই দুইটার কথা আমি শুরুতেই বললাম যে এগুলা লাগানোর সিজনের শেষের দিকে সময়, এগুলা রাইখা দিলে এক বছর ফালায় রাখতে হবে, এই জন্য আর কি একটু ডিসকাউন্টে ছেড়ে দিতে চাইতেছি এগুলা। তো আপনার হচ্ছে যাদের এই বীজের প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফোনে কল দিবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে এগুলার প্রাইস জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। দেশের যে কোনো জায়গা থেকে 120 টাকা কুরিয়ার সার্ভিসে আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।